সুমনা মুখার্জি, মৌসুমী দাস এবং শুভ্রা চক্রবর্তীকে তাদেরকে বরণ করে নেওয়ার জন্য।
রূপকথার গল্পগুলো যেন ছোট ছোট নাম না জানা বৃষ্টি ফোঁটা মাটি ছুলো, জমানো যত বাধা
একটু জোরে হাততালি হবে তো, একটু জোরে হাততালি হবে। Thank you.
যদি রূপকথা না থাকে, চাঁদ যদি না হাসে, মেঘের পালকে যদি কেউ রংধনু না আঁকে, যদি টাপুর টুপুর বৃষ্টি নুপুর সরগমে লেখা সানি ধাপা মাগা সুর, সেই সুর তালে কেটে যায় মনে জমে সংশয়, পানকৌড়ি মন নেট দুনিয়ায় ডুব দেয়। অনলাইন ফেরিওয়ালা জীবন বিক্রি করে, তখন তুমি আমি কোন
আমি তাদেরকে অনুরোধ করব এই বাটানগরের মানুষের সঙ্গে দুটি কথা শেয়ার করার জন্য। I'll hand over the mic to you first, ma'am.
Thank you so much এত সুন্দর ইন্ট্রোডাকশনের জন্য। এবং প্রথমেই মাকে নমস্কার, এবং তারপর আমার যারা ভগবান, আমার দর্শক, তাদেরকেও নমস্কার। এত সুন্দর প্রতিমা এবং এই ঐতিহাসিক মুহূর্তটা যে আমি সাক্ষী থাকতে পারছি, সেটাই আমার কাছে বিশাল বড় কথা। আর তা বাদে কি বলবো, ওনার আশীর্বাদ ছাড়া আমরা কেউই এই মঞ্চে দাঁড়াতে পারতাম না, কারণ আমাদের কাজে সরস্বতী মার আশীর্বাদ সব থেকে বেশি লাগে। তো আমি চাইবো যে সবাই আজ অবধি যেভাবে অহনাকে ভালোবেসে এসছেন সেভাবেই ভালোবাসবেন। এবং মিশকার ব্যাপারে আলাদা করে কিছু বলার নেই, ও নাম আমি এত ভালো অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠানে নেব না, কিন্তু চাইবো সবাই অহনাকে সাপোর্ট করবেন। এবং এই ঐতিহাসিক মুহূর্তটা সাক্ষী আমি যে আজকে আছি তার জন্য যারা যারা আমাকে ইনভাইট করেছেন, গোপালদা এবং অভিষেক দাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি চাইবো সবাই আপনারা খুব ভালো থাকুন, সরস্বতী পুজো খুব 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 ভালো কাটুক। Thank you so much.
Thank you, ma'am.
সবার প্রথমে thank you RJ প্রবীণদাকে। আমি এখানে দেখে, মানে সবসময় দেখেছি, এখন দেখে ভীষণ আনন্দিত। আর এখানে সবাইকে দেখে তো আমার অনেকের সাথে পরিচয় হলো, সেটাও খুব ভালো লাগছে।
আর এত বড় মা সরস্বতীকে দেখে তো মানে কি বলবো, 111 ফুট, মানে আমি ভাবতেই পারছি না এইরকম একটা, মানে এইরকম ঠাকুর ছোট থেকে এই ফার্স্ট টাইম জীবনে দেখলাম আর কি। আর বাটানগরের মানুষজনকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা ঠাকুর আমাদের, মানে আমরা দর্শন করতে পারলাম এসে। আর সবাই কি পরিণীতা দেখা হচ্ছে জি বাংলাতে? দেখছো? সমীরণের গার্লফ্রেন্ডকে কি দেখা হচ্ছে? পাখিকে দেখতে থাকো, পাখিকে, আমি পাখি চরিত্রটাই করছি। সবাই ভালোবাসা দিও, তোমরাই আমাদের ভগবান অবশ্যই। আর এখানে আমাকে আমন্ত্রিত জানানোর জন্য অভিষেক ব্যানার্জি দাদা এবং গোপাল মহাশয় দাদাকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা মা সরস্বতী মাকে উপহার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। সকলে সকলে ভালোবাসা দেবেন এইভাবে, আবার দেখা হবে।
অনেক ধন্যবাদ। সবাই অনেক কিছু বলেছে, আমি সব কথাগুলোকে প্লিজ কপি পেস্ট করে দিলাম। আচ্ছা, আমি যেটার জন্য এখানে এসেছি, অবভিয়াসলি আপনারা আমাকে সবাই খুকুমণি বলে চেনেন, তাই তো? খুকুমণি হোম ডেলিভারি দেখতেন তো? দেখতেন তো? আচ্ছা, ডায়লগ হবে কি? হবে? আমি কি একটু ওইদিকে যেতে পারি? কারণ হচ্ছে অধিকাংশ আমার যারা দর্শকরা, খুকুমণি হোম ডেলিভারি মেনু: আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, মিক্সড ভেজ, আলু পোস্ত, পটলের দোরমা, ধোকার ডালনা, ডিমের ঝোল, কাঁচা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, লোটে মাছের ঝোল, চিকেন কষা, মটন কষা, চিকেন ডাক বাংলো, ধনিয়া চিকেন, ভাত, ডাল, রুটি, লুচি, চাটনি, পাঁপড়, পায়ের সঙ্গে স্নেহ, মায়া, মমতা, ফিরে খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারি। চেতলা থেকে চৌরঙ্গি, বেহালা থেকে বেলগড়িয়া, এখন শুধু একটাই ব্র্যান্ড চলছে, খুকুমণি দাস, খুকুমণি হোম ডেলিভারি পেপার দিয়ে।
মধু সিরিয়াল, তার অভিনেত্রী সৌমু সরকারকে একবার জোরে হাততালি হবে ফর সৌমু এভরিওয়ান। আমি ডেকে নেব হরগৌরী পাইস হোটেলের অ্যাক্ট্রেস শুভস্মিতা মুখার্জি, যাকে আমরা সবাই ঐশানী নামে জানি, ওনাকে ডেকে নেব। এবং আমি অনুরোধ করব শুভাংশী দত্তাকেও আমাদের সঙ্গে আসার জন্য। Shubhanshi Dutta, a leading actress, ladies and gentlemen. তাদেরকে বরণ করে নেবেন, তাদেরকে বরণ করে নেবেন সুমনা মুখার্জি, মৌসুমী দাস মন্ডল এবং শুভ্রা চক্রবর্তী।
আমি অনুরোধ করব এক এক করে তাদেরকে তাদের কথা আমাদের বাটানগরের মানুষের সঙ্গে শেয়ার।
করছি আপনারা সবাই ভালো আছেন। সবাই অনেকে অনেক কথা বলেছে। আমার একটাই কথা বলার, আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদে আমাদের হরগৌরী পাইস হোটেল 2.5 বছর চলেছে। আমার প্রথম কাজ, আপনারা আমাকে এইভাবে না ভালোবাসলে আমি এত দূর এগোতে পারতাম না। আমার সমস্ত কলিগসদের সঙ্গে, আমার সিনিয়র্সদের সঙ্গে একই স্টেজে থাকতে পেরে এই ঐতিহাসিক মুহূর্তে ভীষণ ভালো লাগছে। আপনারা আগামী দিনেও আমাকে এইভাবেই ভালোবাসা দেবেন এবং আশীর্বাদ করবেন। সরস্বতী পুজো সবাই খুব ভালো করে কাটান। Thank you so much, thank you.
111 ফুটের ঠাকুর, এটা অলরেডি হিস্ট্রি, সেটা বলে আর কোনো মানে আমি আর এটা নিয়ে আর কোনো কথা বলবো না। তবে ডেফিনেটলি আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, আমাদের প্রবীণ স্যারের জন্য একটা জোরে হাততালি হবে। এতক্ষণ ধরে আমাদের জন্য হাততালি দেওয়ার কথা বলছিল আপনাদের সকলকে, কই ওখান থেকে তো হাততালি হচ্ছে না। প্রবীণ স্যারের জন্য একটা জোরে হাততালি। প্রবীণ স্যার একটু ব্যস্ত হয়ে আছেন, তারপরে স্টিল বলবো এত জোরে হাততালি দেন যেন প্রবীণ স্যার শুনতে পান যে আপনারা ওনার জন্য হাততালি দিচ্ছেন। আরে কই, কোথায় এনার্জি, কোথায় প্রবীণ স্যারের যে এনার্জি, আপনাদের কোথায় সেটা? যাকে বড়দেরকে প্রণাম আর ছোট এবং সমবয়সীদেরকে হাই হ্যালো। কেমন আছিস তোরা? খুব ভালো। আর আজকের দিন তো আরো ভালো, আর কালকের দিন তো আরো জমজমাট হবে নিশ্চয়ই। হ্যাঁ, পরীক্ষা তো ঠিক আছে, সারা বছর নিশ্চয়ই পড়াশোনা করেছিস প্রচুর। ঠিক আছে, আর বেশি কথা বলে আর আমি সময় নেব না, এখনো অনেক বড় আমাদের প্রোগ্রাম, এখানেই আমি রাখছি। টাটা।
কেমন আছো তোমরা সবাই? Thank you so much আমাকে ইনভাইট করার জন্য। এখানে অনেক চেনা পরিচিত সব আর্টিস্টদের আমি দেখতে পাচ্ছি। তোমরা কারা কারা শুভ বিবাহ দেখো? সবাই দেখে না? তাহলে শুভ বিবাহ কিন্তু 27 জানুয়ারি থেকে রোজ রাত 10:30টায় হচ্ছে, তোমরা কিন্তু সবাই দেখো। Thank you mister অভিষেক ব্যানার্জিকে আমাকে এখানে ইনভাইট করার জন্য, thank you mister Gopal সাহাকে আমাকে এখানে ইনভাইট করার জন্য। তোমরা সবাই ভালো থেকো। আর ঠাকুর নিয়ে তো কিছু বলার নেই। আচ্ছা, you are my favourite. Yeah, he is everybody's favourite. কেউ একটু হাততালি বাজাও একটু বেশি করে প্লিজ। ওকে, চলো আর টাইম ওয়েস্ট করবো না আমি। টাটা।
তার সাথে আমরা খেলাঘর সিরিয়ালটা দেখি। খেলাঘর সিরিয়ালের অ্যাক্টর স্বীকৃতি মজুমদার আমাদের সঙ্গে, একবার ওনাকেও এই মঞ্চে ডেকে নেব এবং ওনার জন্য জোরে হাততালি হবে। Oh, you are already here. তাদেরকে বরণ করার জন্য আমি ডেকে নেব সুমনা মুখার্জিকে এবং মৌসুমী দাসকে।
ভালোবাসা ফিকে তবু সম্পর্ক রয়ে যায়, বউ বউ পুতুলেরা শিথিল।
সবাই হেভি।
আচ্ছা, সরস্বতী পুজোর হলুদ জামাগুলো কবে বেরোবে সেটার জন্য আমি ভীষণ এক্সাইটেড। এরকম মুহূর্ত খুব কম আসে, আর সেই সময় আসলে সেটার একটা পার্ট হয়ে আমরা থাকছি সকলে যারা আজকে স্টেজে রয়েছি। সেটার জন্য আমি খুব অবলাইজড, আমরা খুব অবলাইজড। সবাই খুব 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 ভালো থেকো, আর সবাই এই সময়
ভালো তো। আচ্ছা একটা কথা বলো তো, কুল খেয়ে নিয়েছো সবাই? খাওনি? আমিও খাইনি। এটা খুব মানে ভালো ব্যাপার তাই না ছোটবেলায়? তো thank you সবাই এখানে আসার জন্য। আর এত সুন্দর একটা ঠাকুর, এত সুন্দর কারুকার্য, সেটা দেখেই আমি মুগ্ধ, ভীষণ সুন্দর। তো তোমরা ভালো মতো সরস্বতী পুজো কাটাও, প্ল্যান আছে তো? কালকেও পরশু দুদিন সরস্বতী পুজো।